আজকে আমরা একটি ভাগ অঙ্ক করব, এই ভাগটি আমরা সঠিক কিনা যাচাই করব। এখানে দেখো তেত্রিশ হাজার তিনশত চুরাশি ভাগ চিহ্ন একশত চব্বিশ এর ভাগফল, দেখো ভাগফল আছে দুইশত উনসত্তর ও ভাগশেষ আছে আঠাশ। এখানে অর্থাৎ আমাদের ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ সবই দেওয়া আছে। এখন এই অঙ্কটা আমাদের প্রসেস করে বা আমাদের তৈরি করে আমাদের দেখতে হবে যে এটা অঙ্কটা সঠিক কিনা। যদি আমাদের ভাগফল এবং ভাগশেষ যদি মিলে যায় তাহলে বাক্যটি সঠিক হবে, আর যদি ভাগফল বা ভাগশেষ যদি না মিলে তাহলে সঠিক নয়, তাই না? তো আমরা এখন এই অঙ্কটি করি, করে আমরা প্রমাণ করি যে এটা আসলে ভাগফল কত, ভাগশেষ কত। যদি মিল থাকে তাহলে আমাদের আমরা এটা সঠিক বলবো, না মিল থাকলে আমরা বলবো এটা সঠিক নয় বা ভুল বা মিথ্যা। আমরা বিভিন্নভাবে করতে পারি, আমরা উপর নিচেও করতে পারি ভাগ, আবার আমরা পাশাপাশিও করতে পারি। তো আমরা একটু যেহেতু আমাদের উপর নিচে দিকে গুরুত্ব দেওয়া হয়েছে পঞ্চম শ্রেণীতে, আমরা একটু উপর নিচে করার চেষ্টা করব। অর্থাৎ আমরা এখন দুইশত চব্বিশ দ্বারা তেত্রিশ হাজার তিনশত চুরাশিকে ভাগ করব। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো বা কাজ হলো আমাদের এটা লক্ষ্য করতে হবে, এখানে তিনটি অঙ্ক, আমরা প্রথমে তিনটি অঙ্ক নিয়ে চেষ্টা করবো যে তিনটি অঙ্ক দ্বারা ভাগ করা যায় কি না, যায় কি না। এখন দেখো এখানে আছে একশো চব্বিশ আর এখানে আছে তিনশত তেত্রিশ। যে পর্যন্ত আমাদের তিনটি অঙ্ক নিয়েছি, এই তিনটি অঙ্কের ভিতরে একশো চব্বিশের চেয়ে তিনশত তেত্রিশ হয় সমান অথবা বড় হলে ভাগ করা যাবে, অথবা আমরা এটা বলতে পারি বা একশো চব্বিশের চেয়ে যদি এটা ছোট হয় তাহলে ভাগ করা যাবে না। আমরা যে কোনো একটাকে ব্যালেন্স করে আমরা করতে পারি। তো আমরা ধরলাম এখানে বড়, তাই না? বড় ধরে যদি আমরা করি এখানে একশো চব্বিশ তিনশো তেত্রিশের ভিতরে কতবার যাবে? আমরা যদি সহজ করে করি, এখানে যদি আমরা একশো মনে করি, এখানে যদি আমরা তিনশত মনে করি, তাহলে একশো তিনশতের ভিতরে কয়বার যাবে? কয়বার যাবে বলতো? তিনবার। একশত তিনশতের ভিতরে তিনবার যাবে। তাহলে আমরা তিন দ্বারা করার চেষ্টা করি। আর এই যে তিন দ্বারা করবো, তিন দ্বারা করলে তিনশত তিনশত হবে, কিন্তু আমাদের এখানে কিন্তু আবার চব্বিশ আছে। এর চব্বিশ যদি আমরা তিন তিনবার দিই, তিন চব্বিশ কত? ধর ধরে নিলাম আমরা পঁচাত্তর, তাহলে তিন পঁচাত্তর তিন চব্বিশ পঁচাত্তর, তিন চব্বিশ পঁচাত্তর, তাহলে কি যাবে ভাগ করা? যাবে না কিন্তু। এই জন্য আমরা কত দিয়ে ভাগ করবো? তার আগের সংখ্যা দ্বারা। তিন যদি না হয় তার আগের সংখ্যা কত? দুই। তাহলে আমরা দুই দ্বারা ভাগ করবো, এই গুণ করবো আমরা। এবারে দুই দ্বারা এটা গুণ করলে আমাদের ভাগটা বের হবে। তাহলে চার দু করি আট, দুই দুগুণি চার, দুই একে দুই। ক্লিয়ার আমরা? এবার আমরা এটা তিনশো তেত্রিশ থেকে দুইশত আটচল্লিশ বিয়োগ করব। আট আর কত হলে তেরো হবে, আট আর পাঁচ হলে তেরো, হাত থাকবে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর কত হলে তেরো, আট হলে হাতে থাকবে এক, এক আর দুই তিন, তিনে তিন মিলে গেলে শূন্য, বাম সাইডে আমরা শূন্য লিখবো না। এরপরে দেখো আমাদের যেহেতু একশো চব্বিশে পঁচাশিকে ভাগ করা যাবে না, কেন যাবে না? যদি ভাগ করা যেত তাহলে আগেই আমাদের এখান থেকে ভাগ করা যেত। এজন্য আমরা একটি অঙ্ক নামাবো, এখান থেকে আট নামাবো। এখন দেখো একশো চব্বিশ আমরা এখানে একশো মনে করলে এখানে আটশো মনে করলে আট বার যাবে, কিন্তু যেহেতু এখানে চব্বিশ আছে, চব্বিশ আট বার আবার দুইশো হয়, তার মানে এক হাজার হওয়ার দরকার কমপক্ষে, তাই না? তাহলে আমাদের এখানে যেহেতু নেই, এজন্য আমরা তার চেয়ে আটের চেয়ে পরের সংখ্যা দেখবো ছয়, ছয় দিয়েও কিন্তু আমাদের হবে না, এই সাত দ্বারাও কিন্তু আমাদের হবে না, তাই না? তাহলে আমরা ছয় দিয়ে চেষ্টা করবো। ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ চার, হাতে থাকে দুই, ছয় দুগুণে বারো দুই চোদ্দো, চার, হাতে থাকে এক, ছয়কে ছয় আর এক সাত। এখন যদি আমরা বিয়োগ করে দিই, চার আর কত হলে আট, চার হলে চার আর কত হলে পাঁচ, এক হলে সাত আর কত হলে আট, এক হলে। এখন তোকে আবার সেই একই ঘটনা যে একশত চব্বিশ দ্বারা একশত চোদ্দোকে ভাগ করা যাবে না, যদি যায় তাহলে কিন্তু আগেই যাবে, এই জন্য আমরা আগেই বলেছি। এখন আমরা পরবর্তী চারটা নামাবো। এই চারটা নামালে এখানে আমাদের হচ্ছে এগারোশত চুয়াল্লিশ, আর আমরা একশো চব্বিশ দ্বারা ভাগ করবো। একশো চব্বিশ আমরা একশত যদি মনে করি, এখানে এগারোশো যদি মনে করি, তাহলে আমাদের কিন্তু এগারো বার যাওয়ার কথা, কিন্তু এগারো বার তো কখনো যাবে না। সর্বোচ্চ আমাদের শূন্য, শূন্য যদিও আমাদের ভাগ না গেলে হয় এক থেকে নয়ের ভিতরে যে কোনো সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে বা গুণ করতে হবে। এখন আমরা যেহেতু আমার চব্বিশ আছে পাশে, এখানে পঁচিশ করলে আমাদের পঁচিশ আমাদের এগারো বার গেলেও কিন্তু আমাদের কত হয় দুইশত পঁচাত্তর হয়, কিন্তু দুইশত পঁচাত্তর কিন্তু অনেক। এই জন্য আমাদেরকে একটা সুইটেবল অঙ্ক নিতে হবে। তাহলে আমাদের যেহেতু দশ দ্বারা হবে না, তাহলে তার আগের সংখ্যা নয়, নয় দিয়ে আমরা করার চেষ্টা করি। চার নং কত? ছত্রিশ, ছত্রিশের ছয়, হাত থাকে তিন, নয় দুগুণি আঠারো, তিন একুশ, একুশের এক, হাতে থাকে দুই, নয় একে নয় দুই এগারো। এরপরে আমরা আবার বিয়োগ করব, ছয় আর কত হলে চোদ্দ, ছয় আর আট হলে চোদ্দ, হাতে থেকে এক, এক আর এক দুই, দুই আর কত হলে চার, দুই হলে হাতে থাকে আমাদের এক না, এক একে মিলে গেলে শূন্য, এক একে মিলে শূন্য, আমরা বাম পাশে শূন্য লিখবো না। এখন দেখো আমাদের ভাগফল দুইশত উনসত্তর আর ভাগশেষ আঠাশ, যেটা আমাদের প্রশ্নে বলা ছিল দুইশত উনসত্তর এবং ভাগশেষ আঠাশ, আঠাশ, এটা কি মিলে গেছে, তাই না? অতএব বাক্যটি সঠিক, অতএব আমরা এটা বলতে পারি বাক্যটি সঠিক। আমরা কি সবাই বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে এটা তোমরা সুন্দর এবং পরিচ্ছন্নভাবে লেখো, আর একেবারে লাস্টের কথাটা আমাদের লিখতে হবে, অতএব বাক্যটি সঠিক। ক্লিয়ার? আমরা পুরো বাক্যটাও লিখতে পারি, আবার না লিখে আমরা শুধু লিখতে পারি যে বাক্যটি সঠিক।
বাক্যটি সঠিক। এই এভাবে আমরা সঠিক, আর যদি না মিলতো তাহলে আমরা লিখতে বাক্যটি সঠিক নয়। ধন্যবাদ তোমাদের সবাইকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে অঙ্কটি শেখার জন্য।